Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি চার হাজার তিনশো টাকা। রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা। এবারে শীতের শুরুতে কিন্তু আপনারা একদম ধামাকা এবং গরম অফার পেয়ে যাবেন।
হুম, সবাই তো ফোন কিনতে পারবে ভাই।
অবশ্যই সবাই কিনতে পারবে। আজকে ফোন স্টার্টিং হবে অনলি ছাব্বিশশো টাকা থেকে।
ছাব্বিশশো টাকা স্মার্টফোন।
ভিভো ওয়াই সেভেন্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন G B five thousand milliampere battery phone আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অফার অফার অফার, আজকে হবে শীতের ধামাকা অফার ভিউয়ার্স। যারা তিন হাজার চার হাজার টাকা বাজেট নিয়ে ভিডিওটি দেখছেন তাদের জন্য ফোন আছে। যারা মিড বাজেটের মধ্যে ফোন নিতে চান, ভালো ভালো গেমিং ফোন ভিউয়ার্স, তাদের জন্য অপো, ভিভো, রেডমির কিন্তু অনেক অনেক কালেকশন আছে, স্যামসাং এর কালেকশন আছে ভিউয়ার্স। আর যারা কিনা তিন হাজার চার হাজার টাকা বাজেট নিয়ে ভিডিও দেখছেন, এই যে ভিউয়ার্স তিন হাজার টাকার কমেও কিন্তু এই সব থেকে স্মার্টফোন কিনতে পারবেন। এই শীতের ধামাকা অফার হবে, প্রতিটা ফোনে fifty percent, sixty percent, seventy percent পর্যন্ত ডিসকাউন্টে কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই শীতকাল তো চলেই আসলো এবং শীতও পড়ছে, আজকে অফারটা কেমন দিবেন?
আহ এবারে শীতের শুরুতে কিন্তু আপনারা একদম ধামাকা এবং গরম অফার পেয়ে যাবেন।
হুম, সবাই তো ফোন কিনতে পারবে ভাই।
অবশ্যই সবাই কিনতে পারবে। আজকে ফোন স্টার্টিং হবে অনলি ছাব্বিশশো টাকা থেকে,
ছাব্বিশশো টাকা স্মার্টফোন আসলেই দিবেন ভিউয়ার্স?
হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন।
ছাব্বিশশো টাকায় স্মার্টফোন পাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর ভাই প্রতিটা ফোনে কেমন ডিসকাউন্ট তাতে থাকবে?
আজকে প্রত্যেকটা ফোন আপনি পাইকারি থেকেও কম দামে পেয়ে যাবেন,
মানে আজকে মানে খুচরা যারা নিবে তারাও পাইকারি রেট পাবে,
একদম হান্ড্রেড পার্সেন্ট। আপনি যদি এক পিসও নিতে চান এই প্রাইসেই নিতে পারবেন পাইকারি দামে,
এবং যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন। আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটর থ্রি, তেইশ নাম্বার দোকান Dewan Telecom.
হুম,
এখানে আসলে কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন। আর তাছাড়া যারা সুন্দরবন আপনার কুরিয়ারে নিতে চান তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আপনার জেলা সদর সদর পর্যন্ত আমরা অফিস ডেলিভারি করে থাকি। আপনি পাঁচ হাজার টাকার ভিতরে ফোন নিলে পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে ফোন নিলে আপনার এক হাজার বিশ টাকা, এটা আপনার একটা সিস্টেম আমাদেরই ছিল।
ওকে, অ্যাডভান্স করতে হবে।
আজকে এক হাজার বিশ না, আপনি যে কোনো ফোন অর্ডার করবেন জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই নিতে পারবেন।
ওকে, এইখানকার যে কোনো ফোনের ক্ষেত্রে ভিউয়ার্স মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনারা ঘরে বসে ফোন নিতে পারবেন। আর এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের প্রত্যেকটা ফোনে হচ্ছে আপনার সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করা হয়। সেক্ষেত্রে ফোনের নিচে একটা গ্যারান্টি স্টিকার থাকবে, এটা তুলবেন না, না তুললে সাত দিনের ভিতরে টাচ এবং ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম আমি আপনাকে ফোনটা অবশ্যই চেঞ্জ করে দিব। আর তাছাড়া হচ্ছে এক বছরের ফ্রি সার্ভিস তো থাকবেই।
ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
যেহেতু ধামাকা প্রাইস বলছে কম প্রাইস, আজকে শুরু কম প্রাইস দিয়ে শুরু করবো। এটা হচ্ছে আপনার এমআই থ্রি, এটা আজকে একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জের ধামাকা প্রাইসে দিব।
এমআই থ্রি,
এমআই থ্রি আজকে অফার প্রাইস থাকবে অনলি ছাব্বিশশো টাকা।
ওকে, এত কমে ভাই?
ভাই আপনি তো
ভাই আসলে তো স্মার্টফোনে এই যে ভিউয়ার্স সব ধরনের অ্যাপস আছে, প্লে স্টোর আছে কিন্তু ভিউয়ার্স।
আপনি বাটন ফোনের দামেও, বাটন ফোনের থেকেও কম দামে স্মার্টফোন পাবেন আজকে।
ওকে, মাত্র ছাব্বিশশো টাকায় পাচ্ছেন এমআই থ্রি।
জি, হোল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই,
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। ওকে, ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে, সারা বাংলাদেশ থেকে চাইলেই ভাইদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। তারপর
পাইকারি নিয়ে বিজনেস করতে পারেন। এরপর হচ্ছে আপনার ভিভো আপনার Y fifty one A.
Y fifty one A, okay, full fresh.
জি, এই মডেলটা আজকে হচ্ছে আপনার, এটা কিন্তু দুইটা সিম একটা মেমোরি কার্ড একসাথে ইউজ করা যায়। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হচ্ছে অনলি আপনার তিন হাজার তিনশো টাকা।
হুম, কত? তিন হাজার তিনশো।
জি
ওকে, তিন হাজার তিনশো টাকায় ভিভো ভিভো ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি এরপর হচ্ছে আপনার Oppo A three S.
হ্যাঁ, তারপর Oppo A three S,
Oppo A three S কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আমি জাস্ট হাতে দুইটা উঠাইলাম, দুইটা কালার, ঠিক আছে।
ওকে, এই যে কালেকশন দেখেন, কালেকশন দেখেন ভাইদের।
এটা আজকে অফার প্রাইস আমার কাছে পেয়ে যাবেন অনলি আপনার চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো।
জি,
ওকে, চার হাজার তিনশো টাকা Oppo A three S.
Oppo A three S এটা হচ্ছে অনলি চার হাজার তিনশো টাকা।
Okay, ছয় একশো আঠাশি ডিভাইস না ভাই এটা?
ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার দুশো তিরিশ মিলিয়ন ব্যাটারি, এটা চার্জ ব্যাকআপও ভালো পাবেন, আর এটা কিন্তু র্যাম রোমও ভালো আছে।
হুম, ওকে, ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বক্স চার্জার সহ পাবেন।
তো যারা নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, জি যোগাযোগ করলেই নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে আপনি বক্স পাবেন, আর একটা টেন ওয়াটের চার্জার পাবেন, যেটা নর্মাল আমরা এটা বলেই দিই, এটা টেন ওয়াটের চার্জার, এটা আপনারা পাবেন।
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Vivo Y eleven.
Vivo Y eleven,
Vivo Y eleven এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর একটা device, five thousand milliampere battery একটা ফোন। এটা দুইটা কালার আছে, ব্লু কালার আর পিঙ্ক কালার। এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি ফাইভ থাউজেন্ড, অনলি পাঁচ হাজার টাকা,
অনলি পাঁচ হাজার টাকা। এতে ব্যাক সাইড ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র পাঁচ হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, এত কমে কিন্তু কোথাও পাবেন না।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ডিভাইস পাঁচ হাজার টাকা। ভাই হোল বাংলাদেশ চ্যালেঞ্জ বলছি, আপনি জাস্ট পুরো ভিডিওটা না টেনে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনি আজকে কি কি প্রাইস আপনার জন্য অপেক্ষা করতেছে।
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার ভিভো আপনার Y seventeen.
Vivo Y সতেরো,
ওয়াই সেভেন্টিন কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে, আপনার ব্লু কালার, পিঙ্ক কালার, একটা হচ্ছে ডার্ক ব্লু। আর তিনটা কালারের ভিতরে আপনি যেটাই নেন আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার তিনশো টাকা, অনলি পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো। ওকে, পাঁচ হাজার তিনশো টাকা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ভিউয়ার্স ক্যামেরা দেখেন, এই যে ক্যামেরাও কিন্তু ক্লিয়ার, মানে দামে কম মানে ভালো।
এটা কিন্তু
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র পাঁচ হাজার তিনশো।
এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের ডিভাইস, আর এটা ব্যাটারিটা ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটাও কিন্তু আপনার সারাদিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
ওকে, হুম,
এটার অফার প্রাইস থাকবে অনলি আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা।
এরপর হচ্ছে আপনার Vivo Y nineteen.
Vivo Y উনিশ,
Vivo Y nineteen এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটাও five thousand milliampere battery device, big display big battery phone বলে অনেকে এটাকে, কারণ এটা হচ্ছে ডিসপ্লেটা খুবই বড় আর এটা আপনার চার্জ ব্যাকআপটাও খুব ভালো থাকে।
হুম,
এটা আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে,
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, অনলি ছয় হাজার টাকা থাকবে।
ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি, এরপর হচ্ছে আপনার Oppo F eleven.
তারপর Oppo F eleven,
Oppo F eleven আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার ছয় হাজার আটশো টাকায়। ছয় হাজার আটশো টাকা, এটাও কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের ডিভাইস।
ছয় হাজার আটশো টাকা, অ্যাডেড র্যাম রোমের একটা ডিভাইস, বক্স চার্জার সহ। হুম, তারপর
এরপর হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A thirty one.
A thirty one
Oppo A thirty one এটা আজকে অফার প্রাইসে আমার কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার ছয় হাজার আপনার নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা।
কত? ছয় হাজার নয়শো।
এটা হচ্ছে আপনার Oppo A thirty one black colour আর হচ্ছে আপনার অ্যামাজন গ্রিন, দুইটাই আছে, আপনার যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
A thirty one Amazon green. তারপর
আর এরপর হচ্ছে আপনার Vivo Y twenty S, Vivo Y twenty S আজকে প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি আপনার
Vivo Y twenty S কত দিবেন ভাই?
এটা একটা ধামাকা প্রাইসে দেবো ভাই, সাত হাজার দুশো টাকা, অনলি সাত হাজার দুশো টাকায় হচ্ছে আপনার ভিভো ওয়াই টোয়েন্টি এস।
ক্যামেরা তো ভালো। ওকে,
এটা প্রাইস থাকে হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো নর্মালি।
Vivo Y twenty S. Okay viewers, camera কিন্তু ভালো আছে এটার, নিতে পারেন।
এটা কিন্তু ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমের, হ্যাঁ আবার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। হুম তারপর
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভো আপনার Y fifty, Y fifty এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ G B, five thousand milliampere battery, type C পোর্টের ডিভাইস।
Vivo Y fifty
এটা আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এই কালারটা তো ভালোই ভাই, জোস একটা কালার। ওকে, আজকের অফার প্রাইস অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ফিফটি। আমরা একটু ক্যামেরাটাও দেখায় দিই, এই যে ভিউয়ার্স ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, ক্যামেরার জন্য যারা নিতে চান নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো। হ্যাঁ, তারপরে ভাই
এরপর যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A fifteen S, A fifteen S, এটা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
Oppo A পনেরো S, hmm full fresh.
এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে হচ্ছে অনলি সাত হাজার দুইশো টাকা।
ওকে ভাই, বক্স তো?
Oppo A fifteen S, এটা কিন্তু আট জিবি, হ্যাঁ প্রত্যেকটা ফোনই বক্স সহ এবং আপনি টেন ওয়াটের চার্জার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অ্যাডেড র্যাম রোমের, ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে।
ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, ফুল ফ্রেশ আছে, ক্যামেরা কিন্তু দেখতেই পারলেন ক্লিয়ার ক্যামেরা। হ্যাঁ, তারপর
এরপর হচ্ছে আপনার যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A nine twenty twenty, A nine twenty twenty এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও অ্যাডেড র্যাম রোমের।
A nine twenty twenty.
আর এটা কিন্তু টাইপ সি পোর্টের একটা ডিভাইস। আর এটাতে আমি নিজেও পার্সোনালি ইউজ করি, এটা কিন্তু আপনারা খুবই আজকে অফার প্রাইসে পাবেন। এটা price থাকবে অনলি সাত হাজার দুশো টাকা,
Okay ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু দেখতেই পারছেন, ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা। ওকে, সাত হাজার দুশো টাকা।
দুশো টাকা অনলি সাত হাজার দুশো টাকা।
Okay, Oppo A nine twenty twenty.
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A fifty three, A fifty three punch hole ডিসপ্লের একটা ফোন।
তারপর A fifty three.
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
হুম
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার ব্যাক সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট।
ওকে,
আজকে প্রাইস থাকবে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, টাইপ সি পোর্টের, অনলি আপনার সাত হাজার আটশো টাকা।
কত? সাত হাজার আটশো। সাত হাজার আটশো টাকায় Oppo A fifty three, box charger সহ ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু থাকবে। তারপর
এরপর হচ্ছে আপনার যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভো ভি ফিফটিন।
এটা কি পপ আপ সেলফি?
হ্যাঁ, ভিভো ভি ফিফটিন, এটা সেলফি পপ আপ ক্যামেরা একটা ডিভাইস। আর এটা আজকে আমাদের কাছে, এটা তো ফুল বেজেললেস ডিসপ্লে, এটা অফার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি আপনার সাত হাজার দুইশো টাকা।
ওয়াও, অসাধারণ ক্যামেরা তো ভাই।
হ্যাঁ, এটা কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু thirty two megapixel camera use করা।
এই যে ভিউয়ার্স, বত্রিশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন, ক্যামেরাও কিন্তু ফ্রেশ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ সবকিছু থাকবে ডিভাইসের সাথে।
জি, হুম, এরপর হচ্ছে আপনার Vivo S one,
তারপর Vivo S one,
Vivo S one, এটার আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি সাত হাজার তিনশো টাকায়।
hmm
আর এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও অ্যাডেড র্যাম রোমের। আর এটা কিন্তু আপনার ক্যামেরাটা খুব অসাধারণ।
in display fingerprint,
হ্যাঁ, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, এই যে দেখতে পারতেছেন ফুল ফ্রেশ কন্ডিশন।
okay, full fresh একটা ডিভাইস।
এটা ব্ল্যাক কালার ব্লু কালার দুইটা আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
হুম হুম এই যে আমরা একটু ক্যামেরাটাও দেখা দেবো। হুম এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু দেখতেই পারলেন, ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার S one pro,
Vivo S one pro,
S one pro, এটাও কিন্তু আপনার দুইটা কালার আছে, এই যে ওপেন আছে দেখাই দিতে পারেন, ব্ল্যাক কালার আছে, ঠিক আছে।
হুম
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো,
হ্যাঁ, আজকে অফার প্রাইস বলছি যেহেতু অফার প্রাইসে দিব অনলি সাত হাজার তিনশো টাকা পেয়ে যাবেন ভিভো এস ওয়ান প্রো।
সাত হাজার তিনশো টাকা।
এটা কিন্তু টাইপ সি পোর্ট, আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, পাইকারি দাম। ওকে, যারা পাইকারি নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারি রেটে আজকে দিয়ে দিব। এরপর হচ্ছে ভাই Oppo F fifteen, F পনেরো, এটা কিন্তু আপনার super AMOLED display, display fingerprint.
Oppo F পনেরো, হুম
আর এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাডেড র্যাম রোমে টাইপ সি পোর্টের ডিভাইস, অনলি আপনার সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। ওকে, সাত হাজার আটশো টাকা।
হুম এরপর হচ্ছে আপনার গেমিং ফোন দেখাবো কিছু, Redmi Note seven Pro, Redmi Note seven Pro, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমার কাছে হচ্ছে আপনার অনলি সাত হাজার দুশো টাকা,
তারপর Redmi Note seven Pro, সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা Redmi Note seven Pro।
seven Pro।
তারপর
এরপর হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi Note eight, Redmi Note eight, এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight, সাত হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে, যারা নিতে চান নিতে পারেন।
এরপর হচ্ছে নোট এইটের বড় ভাই Note eight Pro, হ্যাঁ Note eight Pro forty six mega আপনার এটা কিন্তু চৌষট্টি মেগা ইউজ করা আছে।
তারপর Redmi Note eight Pro, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা,
আর হচ্ছে এটা চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, টাইপ সি পোর্টের একটা ডিভাইস। এটা কিন্তু গেমিং একটা ফোন। এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি আপনার আট হাজার আটশো টাকা, আটশো টাকা
আট হাজার আটশো টাকা, আট হাজার আটশো টাকায় Redmi Note eight Pro, box charger সব কিছু।
eight Pro, হ্যাঁ সবকিছু সব।
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A fifty five S five G, five G কিছু ডিভাইস দেখাবো, তার ভিতরে অন্যতম হচ্ছে Oppo A fifty five S five G. এটার প্রাইস পড়বে আজকে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি
ওকে, আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা। ভাই এই ফোনগুলো তো এ গ্রেডের ফোন হবে।
হ্যাঁ হ্যাঁ এ গ্রেডের ফোন। আর এটা হচ্ছে আপনার যে দেখতে পারতেছেন দুইটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
হুম, ক্যামেরা কিন্তু ভালো আছে ভিউয়ার্স, নিতে পারবেন আজকে। তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A fifty six five G, six five G, এটা কিন্তু কালার আছে টোটাল তিনটা, যার যেটা প্রয়োজন নিতে পারেন।
Oppo A fifty six five G, তিনটা কালার।
সিক্স ফাইভ জির আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার নশো টাকা।
ভাই আট হাজার টাকারও কম, অনলি সাত হাজার নয়শো টাকায় Oppo A fifty six five G, box charger সবকিছুই থাকবে।
জি, ফাইভ জি ডিভাইস আট হাজার টাকার com.
পাইকারি দামে কিন্তু প্রতিটা ফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি
যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্রই অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Oppo A ninety three S five G, এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ninety three S five G হচ্ছে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম, আট হাজার পাঁচশো,
এটা কিন্তু প্রিভিয়াস প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
নয় হাজার পাঁচশো, এক হাজার টাকার ডিসকাউন্ট। আগের ভিডিও থেকেও কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। তারপর
এরপর হচ্ছে আপনার Oppo Reno Z, Reno Z, এটা কালার আছে দুটা, white colour black colour.
Oppo Reno Z,
Reno Z আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি আট হাজার আটশো টাকা।
কত? আট হাজার আটশো টাকা। অনলি আট হাজার আটশো টাকায় Oppo Reno Z কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ডিভাইসটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার, super AMOLED display.
হ্যাঁ, super AMOLED display, display fingerprint, এটা কিন্তু অ্যাডেড র্যাম রোমের আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Reno two জেডটা আছে ভাই?
টু এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওটা মানে আমাদের অর্ডার ছিল তো আমরা দিয়ে দিচ্ছি, অবশ্যই আবার আসবে।
ও দিয়ে দিচ্ছে। ওটা তো Pop up selfie camera, হুম সেম, উপরে একটা লেন্স বের হবে।
হ্যাঁ, pop up selfie camera, ওটাও দেখতে সেম, জাস্ট এখানে একটা আপনার একটা ক্যামেরা থাকবে, আর ওটাও খুবই সুন্দর, ওটাও যা আছে সেমই থাকবে।
ওকে, কত রাখবেন?
ওটার প্রাইস থাকবে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা, রেনো টু জেড।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে, ওইটাও নিতে পারবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Oppo A ninety two.
তারপর A ninety two
হ্যাঁ, Oppo A ninety two, এটা কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট না, এটা কিন্তু side mounted fingerprint.
side mount finger,
জি, আর হচ্ছে পাংচুয়াল ডিসপ্লে একটা ফোন, আর এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা। ওকে, আট হাজার আটশো টাকা। তারপরে
এরপর হচ্ছে আপনার Oppo F seventeen, F seventeen আজকে প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
F সতেরো,
আর এটা কিন্তু সুপার অ্যামোলেডের ডিসপ্লে আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়, এটা যেটা ইন ডিসপ্লে ফিঙ্গার হয় ওটার প্রাইস কিন্তু আপনার আট হাজার পাঁচশো থেকে নয় হাজার পাঁচশো পর্যন্ত হয়ে থাকে।
ওকে
যেহেতু এটা আপডেটের কারণে ফিঙ্গার ডিসেবল, এই জন্য এটা প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। তারপর
এরপর হচ্ছে আপনার যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার ওপ্পো ভিভোর একটা Vivo Y seventy three S five G.
Y seventy three S five G display finger
হ্যাঁ, এটা আজকে প্রায় in display ফিঙ্গারপ্রিন্টের, এটার আজকে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। ওকে, নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়।
হ্যাঁ, এটা অফার প্রাইসে নয় হাজার রাখবো জান, একদম ফ্ল্যাট নয়।
ওকে, আমার ভিডিও দেখে আসলেই নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা পাবেন। এবার হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C আজকে আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
Redmi thirteen C
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো, ফ্ল্যাট আট, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, অনলি আট হাজার টাকায় Redmi thirteen C four G.
আট হাজার পাঁচশো টাকা আজকে আট হাজার টাকায় দিব জান, একদম ফ্ল্যাট আট হাজার টাকা। হ্যাঁ, পাইকারি দামে দিয়ে দিব। Redmi thirteen C আট GB দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিটা, আর five জির প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি আপনার আট হাজার আটশো টাকা।
Okay, আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা Redmi thirteen C five G বর্তমান প্রাইস থাকবে।
Okay, thirteen C five G.
জি,
ওকে, তারপর
এরপর হচ্ছে Samsung A twenty five five G, এটার প্রাইস থাকবে আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকা।
A twenty five five G. Okay, বারো হাজার পাঁচশো টাকা, মানে বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তারপর
এরপর হচ্ছে এটা কিন্তু আপনার চার জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে।
হুম তারপর
এরপর হচ্ছে Realme ten আর five G,
Realme ten five G, হুম
Realme ten five G, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, তিন ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স, নয় হাজার পাঁচশো, দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর
এরপর হচ্ছে একটা হ্যান্ড ইউজের ডিভাইস Oppo A one K, এটা আজকে প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি আপনার তিন হাজার পাঁচশো টাকা, দুই জিবি বত্রিশ জিবি।
তিন হাজার পাঁচশো। ওকে, দুই বত্রিশের ডিভাইস তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই তো আজকের কালেকশন।
জি,
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ভাই, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটি দেখছে কিভাবে নিবে বলে দেন।
যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। আর অবশ্যই আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে চাইলে আমাদের এই নাম্বারে কল দিয়ে ভিডিও কলে দেখতে পারেন, দেখে শুনে বুঝে অর্ডার করতে পারেন। আর আপনি যে কোনো ফোন আজকে অর্ডার করবেন জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
যেহেতু আমাদের ইউজ ফোন, এটা হচ্ছে আপনার টাচ এবং ডিসপ্লে বাদে সাত দিনের গ্যারান্টি। সেক্ষেত্রে ফোনের নিচে একটা স্টিকার থাকবে, এটা তুলবেন না, না তুললে সাত দিনের ভিতরে টাচ এবং ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম অবশ্যই আপনি নতুন একটি ফোন নিতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু, এক্সেলেটার থ্রি, তেইশ নাম্বার দোকান, দেওয়ান টেলিকম। এখানে আসলে কিন্তু সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে, সব সময়ের জন্য কিন্তু কৌশিক ভাইকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।